এই গৌড়ীয় নৃত্যতে দুই ধরনের মুভমেন্টস হতো, হ্যাঁ, যেটা অন্য জায়গায়ও দেখা যায়।
হুম
সেটা তাণ্ডব, তাণ্ডব হলো রুদ্র ফর্ম, হ্যাঁ, আরেকটা হলো লস্য, লস্য মানে আরেকটু জেন্টলার কাইন্ড অফ ফর্ম, হ্যাঁ।
হুম হুম। লাস্য। হ্যাঁ।
এবার এইখানে গৌড়ীয় নৃত্যতে ফোর ডিফারেন্ট ফর্মস হয় of how you do the dance mudra, হ্যাঁ।
hmm hmm হুম।
একটা হলো আঙ্গিক, আঙ্গিক মানে যেটা বডি পার্টস, যেটা অঙ্গ নিয়ে যেটা ওই হয়, মানে ওইটা হয়, এক্সপ্রেশনটা হয়।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তারপরে হলো বাচিক, বাচিক মানে বাচ, বাচ মানে স্পিচ, মানে যেটা ওই থ্রু ভয়েস, গান।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, মানে ফেসিয়াল এক্সপ্রেশন কি?
হ্যাঁ, ওটা তো অঙ্গিকেই আসে ইন আ ওয়ে, হ্যাঁ, কিন্তু তার ছাড়া অন্য একটা দুটো আরও আছে।
আচ্ছা
কিন্তু বাচিক যখন বলা হয় তখন সঙ্গীতের পার্টটা, হ্যাঁ, রেসিটেশনের পার্টটা, হ্যাঁ, সো ওটা বাচিক হলো, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সব তো একসঙ্গেই, হ্যাঁ। পুরো একটা সিস্টেম।
তারপরে সাত্ত্বিকও একটা খুব ইন্টারেস্টিং, হ্যাঁ। গৌড়ীয় নৃত্যতে আমি যেটা পড়ছিলাম যখন এটা বিষয়ে একটু রিসার্চ করেছি আগেও অনেকটা, সো এখানে অন্য জায়গায় সাত্ত্বিকটা হলো একটা কি বলবো আন্ডারলাইং ফিলসফি বলো বা আন্ডারলাইং কি বলবো, আন্ডারলাইং একটা প্রেমিস বলতে পারো, যে এটা সাত্ত্বিক জিনিসটাকে আগে বাড়ায়, হ্যাঁ।
হ্যাঁ। হুম। আচ্ছা।
কিন্তু এখানে সাত্ত্বিক is very much a part of one of the elements that define গৌড়ীয় নৃত্য, হ্যাঁ।
hmm. হ্যাঁ। আচ্ছা, তার মানে আপনি বলছেন যে এই এলিমেন্টটা হলো স্বতন্ত্র, এক্সক্লুসিভলি ফর।
সো ইনার ইমোশনস, স্পিরিচুয়ালিটি যেটা, হ্যাঁ, so it is a different category. It is a different category and it is very important to talk about the Sattvic element when we speak about the গৌড়ীয় নৃত্য, হ্যাঁ।
হ্যাঁ।
তারপরে আহার্য, আহার্য মানে কস্টিউম আর অ্যাস্থেটিক্স নিয়ে, মানে কিভাবে আমরা মানে অঙ্গ অভিনয় যেটা হয় সেটা কিভাবে প্রমোট করতে পারি, কি কি শৃঙ্গার যেটা হয় সেটার কি কি অ্যাসপেক্টস আছে, তারপরে বডির যেগুলো ডিভিশনস আছে সেটারও কিন্তু ক্যাটাগরাইজেশন আছে, হ্যাঁ।
হুম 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 হুম
সো অঙ্গ 6টা অঙ্গ, হ্যাঁ, তারপরে প্রত্যঙ্গ 10টা প্রত্যঙ্গ, তারপরে উপাঙ্গ 23 উপাঙ্গ মানে সাবলিমস, হ্যাঁ।
হুম হুম হুম
তারপরে ইচ ওদের নিজের নিজের ভোকাবুলারি আছে, each has their own movement vocabulary, হ্যাঁ। এই সবগুলো যেটা আছে, you have different kinds of ways in which movements are defined in them, তারপরে ফর ইনস্টেন্স 14টা হেড মুভমেন্টস আছে, হ্যাঁ।
হুম হুম
তো শিরাভেদ বলা হয়।
হুম।
তারপরে অনেকগুলো মানে অলমোস্ট 12টা আইব্রোস কীভাবে মুভ হয়, হ্যাঁ। তারপরে বুকে কীভাবে মুভমেন্টস করা হয়, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
তারপরে ওয়েস্ট, আমাদের ওয়েস্ট যে কোমর, ওখানে কীভাবে ওই হয়, টর্সোতে মুভমেন্টস কীভাবে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে 33টা 33 টাইপস অফ স্ট্যান্ডিং পশ্চার্স, হ্যাঁ, মানে স্থানক যেটা বলা হয়, স্ট্যান্ডিংও যখন করে তখনও ওইটার একটা there are different elements to that as well, হ্যাঁ।
হুম। হ্যাঁ। হুম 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 হুম
সো সেটা খুব ইম্পর্টেন্ট। তারপরে যে এই যে ট্রাভেলিং করে, মানে যে আমি একটা জায়গা থেকে অন্য জায়গায় গেলাম, হ্যাঁ, নৃত্যর মধ্যেই, হ্যাঁ, সেটার মধ্যেও অন্য অন্য ধরনের এই আছে, মুভমেন্টস আছে।
হুম হুম হুম, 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 হুম,
তো চারি হয়, যেরকম ভূমিচারী, হ্যাঁ, তারপরে আকাশচারী, হ্যাঁ, তো ওর আকাশচারীরও 16টা ধরনের নিয়ম আছে, মানে ভ্যারাইটিস আছে। তারপরে অঙ্গাহারা, অঙ্গাহারাতে 32টা কম্বিনেশনস থাকে। তারপরে ভ্রমরি, ভ্রমরি মানে স্পিনিং, যখন আমরা ঘুরে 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 যখন নৃত্যটার এলিমেন্টস হয়, সেখানেও অন্তর আর বাহ্য, হ্যাঁ, এই দুটো ফর্মস পাওয়া যায়।
হুম, হুম,
হ্যাঁ, তারপরে মণ্ডল, মণ্ডলতে ভূমি মণ্ডল আর আকাশ মণ্ডল, এই দুটোই পাওয়া যায়।
হুম, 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 হুম,
হ্যাঁ, তারপরে পাদ বেদাতে 13টা ধরনের, পাদ বেদা মানে পা নিয়ে, পাদ আসে সংস্কৃত থেকে।
হুম, হ্যাঁ,
সো পাদ বেদাতে 13টা ধরনের কি ধরনের এই যে পায়ের মুভমেন্টস কীভাবে হয়, পশ্চার্সগুলো, হ্যাঁ।
হুম,
সো আর তারপরে উৎপ্লবনা, উৎপ্লবনা মানে যে এই যে জাম্প করা হয়, হ্যাঁ, মাঝখানে নৃত্য মাঝখানে জাম্প করা হয়, ওইটারও 10 রকমের জাম্প আছে।
হুম, আচ্ছা।
হ্যাঁ, মানে কত রিগারাসলি ডিফাইন্ড এই পুরো জিনিসটা।
তার মানে এই এলিমেন্টসগুলো, আপনি কমপ্লিট করুন, তার আগে মানে এই এলিমেন্টগুলোকে যদি আমরা লিখিতভাবে পেয়ে থাকি তাহলে রিকনস্ট্রাকশন করা কোনো বড় ব্যাপার নয়।
তারপরে হ্যাঁ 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 তারপরে হ্যাঁ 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 মুশকিল না, সেটাই তো।
হ্যাঁ,
কিন্তু দেখো এখানে কি আছে, এখানে এই যে প্রজেক্টটা ছিল সেখানে খালি লিখিতভাবে না, এখানে একটু আর্কিটেকচারাল অ্যাসপেক্টস, হ্যাঁ, references, it is almost like detective mystery যখন হয় ফেলুদা, তখন ফেলুদা যখন গিয়ে দার্জিলিংয়ে মিস্ট্রি সলভ করছে, তখন অন্য অন্য জিনিসের পিস টুগেদার করে একটা ফর্ম তৈরি করা হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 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 হুম। মানে আমাদের শাস্ত্র থেকে কিছু বার করা অত সহজলভ্য কাজ নয়।
হ্যাঁ, মানে হ্যাঁ, সহজ খালি না, আর প্লাস অনেক কিছু মানে বিলুপ্ত হয়ে গেছে, অনেক কিছু হারিয়ে ফেলা হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, কেন কি রাজনীতিক ওই উথল পথল যেটা হয়েছে, অস্থিরতা হয়েছে, সেখানে তো সব কিছু আমাদের সঙ্গে নেই এখন।
হুম, হুম,
হ্যাঁ, তো যাই হোক, মানে হস্ত দিয়েও অনেক কিছু আছে।
হুম,
হস্ত দিয়ে যেরকম সংযুতা হস্ত, হ্যাঁ, মানে ওইটাতে কি আছে, এক হাত দিয়ে যখন জেস্চার করা হয়, হ্যাঁ, এবার যদি দুই হাত দিয়ে করা হয় ওটা অসংযত হস্ত।
হুম, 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 হুম,
হ্যাঁ, তারপরে নৃত্য হস্ত মানে rhythmic hands but not expressing anything, হ্যাঁ, এটা অন্য অন্য ক্যাটাগরি।
হুম, hmm, হুম,
এবার সংযত হস্তর মধ্যে 30 ক্যাটাগরিজ আছে।
হুম,
হ্যাঁ, তো পাটকা, পদ্মকোষা, হংসয়া, ত্রিপতকা।
হুম, হুম,
তারপরে অসংযত হস্ততে 14টা আছে। হ্যাঁ, গজদন্ত, কপোতা, বর্ধমানা, অঞ্জলি।
হুম, হুম,
তারপরে নৃত্য হস্ততে 27 আছে, কেশবন্ধা, উদ্বৃতা, লতা।
হুম, হুম,
হ্যাঁ, তারপরে ইমোশনসেরও নবরস, আমরা জানি নবরস, হ্যাঁ, রস theory, there are 9 different kinds of emotions.
হ্যাঁ, hmm,
So এখানে খুব ইন্টারেস্টিং যে ভক্তি রসটা তো সবচেয়ে ইম্পর্টেন্ট ছিলই, কেন কি চৈতন্য মহাপ্রভুর সঙ্গে জড়িত ছিল, প্লাস বৈষ্ণব যাবে আমাদের ট্রেডিশনস।
হুম,
তো এখানে মুখ্য যেগুলো রস আছে সেগুলো হলো শান্ত, দস্য, সখ্য, বাৎসল্য আর মধুর।
হুম,
হ্যাঁ, এবার গৌণ যেগুলো সেকেন্ডারি আছে তার মধ্যে হলো ভয়ানক আর বিভৎস।
হুম, হুম,
বিভৎস মানে ডিসগাস্টিং যেটা বলা হয়, হ্যাঁ, ভয়ানক মানে যেটা ফিয়ারফুল, মানে ফিয়ার ইভোকিং।
হুম, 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 হুম,
হ্যাঁ, so all of them are there in some form, কিন্তু শৃঙ্গার রসটা সবচেয়ে ইম্পর্টেন্টও মানা হয় ইন মেনি প্লেসেস।
hmm,
হ্যাঁ, তো there are many different forms in which 64 forms বৈষ্ণব টেক্সটে বলা হয়, where these mudras and expressions can be had.
হুম, হুম,
হ্যাঁ, এবার যেখানে কৃষ্ণর বিষয়ে কথা হয়, শ্রীকৃষ্ণর কথা নয়িকার সঙ্গে হয়, নয়িকা, নয়িকা মানে যার সঙ্গে ওনার নৃত্যটা হয় বেসিক্যালি, নায়িকা, নায়িকা যেটা হয়, হ্যাঁ, নায়িকা।
নায়িকা।
সো ওখানেও অভিসারিকা, বাসাকাজ্জা, হ্যাঁ, উৎকণ্ঠা, বিপ্রলব্ধা, অনেক এরকম নায়িকার ওইটারও মেনশন পাওয়া যায়। এবার এগুলো সব কিছু মিলিয়ে আমি আর একটা দুটো আরও জিনিস বলতে চাইছিলাম। সো এখানে যেরকম লিরিক্স আর কম্পোজিশনও মৈথিলিতে, ব্রজবুলিতে, আর্লি বেঙ্গলিতে চর্যাপদ নিয়ে বা শ্রীকৃষ্ণ কীর্তন নিয়ে, হ্যাঁ, তো রিদমিক প্যাটার্নসে লোকতাল, দাস পিয়ারি, একতাল, এগুলো সব তাল দেখা যায়, হ্যাঁ, ছোট দেথুকি, তেওয়াত, এগুলো সব দেখা যায়, হ্যাঁ। আর তারপরে ইনস্ট্রুমেন্টস বলতে খোল, আমাদের জানাই মৃদঙ্গ, খোল, হ্যাঁ, তারপরে ঢাক, পাখাবাজ, তারপরে এই ধ্বংস, মন্দিরা, কীর্তল, হ্যাঁ, করতাল সরি, আর তাছাড়া এই যে আমাদের শঙ্খ, হ্যাঁ, বাঁশুরি, তারপরে শেহনাইও, হারমোনিয়ামও দেখা যায়। তো এগুলো সব এত এক্সকুইজিট, এত ইল্যাবোরেট, এত কম্প্রিহেন্সিভ আমাদের গৌড়ীয় নৃত্যর পুরো রেপোজিটরিটা বলতে in a way.
আমি খুবই উৎসাহিত দেখতে যে আমরা ভিজুয়ালি রেকগনাইজ করতে পারি একজন ওডিসি ড্যান্সারকে, একজন ভারতনাট্যম ড্যান্সারকে। আমার মানে যদি পসিবল হয়, আপনার কাছে যদি কোনো ছবি থাকে রিকনস্ট্রাক্টেড, তাহলে দর্শক বন্ধুদের সঙ্গে আমি শেয়ার করব।
নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই,
আমারও জানার খুব আগ্রহ।
নিশ্চয়ই। আর এখানে আমি বলবো যে কলকাতা বলো বা বাংলাতে এখন অনেকরা আছে যারা এটা চেষ্টা করছে এটাকে আগে আরো বাড়ানো। এখন আমাদের বাংলাতে এটা তো আমাদের বাংলাতে তো কি ভারতে পুরো জায়গায় আছে যে একটা পাশ্চাত্য যেটা মানে ওয়েস্টার্নাইজড থিঙ্কিং বলো বা certain terms of how we do things, সেটা একটা এসে গেছে, হ্যাঁ। আর কোথাও না কোথাও আমাদের যেটা একটা গর্ব ছিল বা গর্ব আছে, হ্যাঁ, আর ইভেন জ্ঞানও ইন that sense যে এটা একটা আমাদের খুবই বড় একটা পার্ট অফ আর সংস্কৃতি, সেটা তো নেই, হ্যাঁ, আর কমে যাচ্ছে সেটা ওভার টাইম, হ্যাঁ। সো সোশ্যাল নেটওয়ার্ক এসে গেছে, মিডিয়া এক ধরনের জিনিসগুলোকে পোর্ট্রে করে, এটার জন্য ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্সও বিয়ন্ড আ পয়েন্ট এখনও অত হয়নি, মানে beyond in that sense. So যখন অবধি আমরা এটাতে কয়েকটা জিনিস করতে হবে, হ্যাঁ, একটা তো হলো যে আমাদেরকে রিসার্চটা একটু বেটার করতে হবে। আমি মানি যে আমাদেরকে একটু অনুসন্ধান করতে হবে যে এগুলো জিনিস কোথায় কোথায় ল্যাকিং আছে এখনও আমাদের নলেজটা, আর ওটাকে আরও কম্প্রিহেন্সিভলি ডিফাইন করতে হবে, ওটাকে প্রমোট করতে হবে। এবার প্রমোট কীভাবে করতে হবে? প্রমোট করতে হবে এক তো হলো রাজনীতিক রূপে তো আছেই, যে সরকার যদি একটু আরও এটাকে সাপোর্ট করে, কিন্তু সামাজিক রূপেও আমরা যদি ঘরে ঘরে বলো বা ইভেন আমাদের যে ছোটো কমিউনিটিসগুলো আছে সেখানে যদি চর্চাটা একটু বাড়তে পারে, হ্যাঁ, সেটা দিয়ে অনেকটা ভালো হবে। কেন কি আস্তে আস্তে করে কি হবে যে সব কিছুই ভাষা নিয়ে বা all the aspects that we know of, ওখানে কোথাও না কোথাও it has to be in the collective memory বলো বা কালেকটিভ কনসিয়াসনেস বলতে অফ the people, হ্যাঁ, যখন অবধি সেটা ওই স্তরে না এসে যায়, হ্যাঁ, আমরা এইটাকে অ্যাজ আ মিউজিয়ামে যেটা বলা হয় না, মিউজিয়ামে একটা প্রদর্শনী করা হয় বা কোনো একটা ফাংশনে করা হলো, হ্যাঁ, মিউজিয়াম পিসে হিসাবে এটা হবে না।
হুম। মিউজিয়াম পিস হিসাবে থাকলে হবে না।
কেন কি হ্যাঁ, সেই কেন কি আজকে এটার আবার ওই বিলুপ্ত হয়ে যাবে, হ্যাঁ, মানে কালকে গিয়ে আবার মানুষের চর্চা চলে যাবে, হ্যাঁ, তারপরে আবার বেরিয়ে যাবে।
হ্যাঁ, সামাজিক স্তরে পৌঁছবে। হুম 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 হুম
হ্যাঁ, সো এই যে জিনিসটা, এই যে আমাদের সাপোর্টটা সিনিয়র আর্টিস্ট বলো বা একাডেমিজ বলো, সেটা খুব দরকার।
হুম হুম
হ্যাঁ, সো আমি এটাই বলবো, আমার এটা প্রার্থনা থাকবে যে ভারতীয় সরকার অলরেডি অনেক কিছু করছে সংস্কৃতি নিয়ে, কিন্তু এই যে নৃত্যটা আমাদের, হ্যাঁ, আর এই যে এলিমেন্টসগুলো, হ্যাঁ, বাংলার এখন অনেক অবস্থা অনেক দিক থেকে খারাপ আছে।
হুম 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 হুম
আমাদের মানে ভায়োলেন্স বলো বা স্ট্রাইফ যেটা আছে, তার ছাড়া সাংস্কৃতিক রূপেও অনেক কিছু হারিয়ে ফেলা হয়েছে ওভার টাইম।
হুম
এবার এই জিনিসটা একটা যেটা আমরা পেয়েছি, আর যেটা আমাদের এত মানে কি বলবো, এত important in its own way, এটাকে কিন্তু বাঁচিয়ে রাখার খুব দরকার।
হুম hmm হুম
আর এই জন্যে আমি I hope that এই ডিসকাশনটা বলো বা going forward SangamTalks through, if we can kind of ensure that in some form, সেটা খুব ভালো হবে।
hmm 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 hmm.